আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, এখন আমরা সমাধান করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন 100 সাজেশন থেকে ষষ্ঠ অধ্যায়ের 7 নম্বর সৃজনশীলটি। আমাদের 7 নম্বর সৃজনশীলে কি বলেছে দেখো, বলা আছে জনাব নাজিম কিশোরগঞ্জের একজন পাইকারি ব্যবসায়ী, কিশোরগঞ্জের একজন পাইকারি ব্যবসায়ী 2014 সালের জুলাই মাসে তার প্রতিষ্ঠানের নিম্নোক্ত লেনদেন সমূহ সংগঠিত হয়। কি কি লেনদেন হয় ভাইয়া? জুলাইয়ের 7 তারিখে মুন এর নিকট 7% বাট্টায়, মুন এর নিকট 7% বাট্টায় 15,000 টাকার পণ্য বিক্রয়, চালান নাম্বার 185। এরপরে হচ্ছে আমাদের কি বলছে, জুলাইয়ের 13 তারিখ মণিহারি দ্রব্য ক্রয়, মণিহারি দ্রব্য ক্রয় 100 কত 1200 টাকা। তারপর হচ্ছে আমাদের জুলাইয়ের 18 তারিখ রমিজা ট্রেডার্সের নিকট 2.5 অর্থাৎ আড়াই বলা আছে, 2 × 1/2 অর্থাৎ 2.5% আর কি, 2.5% বাট্টায়, 2.5% বাট্টায় 20,000 টাকার পণ্য বিক্রয়, চালান নাম্বার 198। এবং 20 তারিখে বলা আছে ব্যাংকে জমা দেওয়া হলো 25,000 টাকা, ব্যাংকে জমা দেওয়া হলো কত? 25,000 টাকা। ওকে, আমাদের ক নাম্বার প্রশ্নে আমাদের কাছে জানতে চেয়েছে যে আমরা কি জুলাইয়ের 13 তারিখের লেনদেনের সাহায্যে একটা ডেবিট ভাউচার প্রস্তুত করতে পারবো কিনা। ডেবিট ভাউচার, আচ্ছা ডেবিট ভাউচার আমরা কখন প্রস্তুত করি? দেখো আমাদের লেনদেনের যে প্রামাণ্য দলিলগুলো রয়েছে, চালান, cash memo, debit note, credit note, debit voucher, credit voucher, এর মধ্যে ডেবিট ভাউচারকে বলা হয় ব্যয়ের সাপেক্ষে ভাউচার। অর্থাৎ আমরা আমাদের প্রতিষ্ঠানের ব্যয়ের জন্য যে ভাউচারগুলো প্রস্তুত করি সেটাকে আমরা বলি হচ্ছে ডেবিট ভাউচার। তুমি একটু খেয়াল করে দেখো, 13 তারিখের লেনদেনে আমার কিন্তু একটা ব্যয়বাচক লেনদেন দেওয়া আছে। 13 তারিখে বলা আছে মণিহারি দ্রব্য ক্রয় 1200 টাকা, মণিহারি দ্রব্য ক্রয় কত টাকা? 1200 টাকা। তাহলে এই যে মণিহারি দ্রব্য ক্রয় 1200 টাকা, এটা কি একটা ব্যয়বাচক লেনদেন? এই ব্যয়ের সপক্ষে আমরা একটা দলিল প্রস্তুত করব এবং ব্যয়ের সপক্ষে দলিল প্রস্তুত করাকেই আমাদের এখানে বলা হয় কি, ব্যয়ের সপক্ষে দলিল প্রস্তুত করাকে বলা হয় হচ্ছে ডেবিট ভাউচার। তো ডেবিট ভাউচারের নর্মাল যেই জিনিসগুলো আছে ওইটা আমরা লিখবো, ডেবিট ভাউচার নাম্বার, হিসাব খাতের নাম, ক্রয় করছি বা কোন খাতে আমি টাকাটা ব্যয় করছি, তারিখটা লিখবো, গ্রহণকারীর নাম থাকলে সেটা লিখবো, ঠিকানা থাকলে আমরা সেটা লিখবো।
এরপর আমরা লিখলাম এখানে ঘটনা কি ছিল ভাইয়া? ঘটনা ছিল মণিহারি দ্রব্যাদি আমি ক্রয় করছি, তাই না? ওকে, মণিহারি দ্রব্যাদি ক্রয়, ওকে ফাইন, গেল মণিহারি দ্রব্যাদি ক্রয়। কত টাকা? 1200 টাকা। একটাই লেনদেন ছিল তো 1200 টাকাই শেষ। এখানে টাকাটা কথায় লিখতে হবে 1200 টাকা মাত্র। মনে রাখা লাগবে ভাউচারে স্বাক্ষর থাকে চারজনের, ক্যাশিয়ার, হিসাবরক্ষক, তারপর হচ্ছে আমাদের ব্যবস্থাপক, তারপর হচ্ছে গ্রহীতা। ক্যাশিয়ার, হিসাবরক্ষক, ব্যবস্থাপক, গ্রহীতা, চারজনের স্বাক্ষর হবে। আমরা চারজনের জন্য চারটা স্বাক্ষরের ঘর লিখে দিব, তাইলে কি আমাদের অঙ্কটা হয়ে যাবে। চারজনের জন্য আমরা চারটা স্বাক্ষরের ঘর লিখে দিব, তাইলে কিন্তু কি আমাদের অঙ্কটা হয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা, এরপরে আমরা চলে যাব খ নাম্বার প্রশ্নে। বলা আছে যে উপর্যুক্ত লেনদেনের ভিত্তিতে একটি বিক্রয় জাবেদা প্রস্তুত করো। ভাইয়া আমি আরো একবার তোমাদেরকে মনে করাই দিতে চাই যে বিক্রয় জাবেদায় আমার অন্তর্ভুক্ত হবে শুধুমাত্র বাকিতে বিক্রয়কৃত লেনদেনগুলো, বাকিতে বিক্রয়কৃত লেনদেনগুলো। আমরা যদি আমাদের প্রশ্নটা পড়ি, কি বলা আছে, 7 তারিখে মুন এর নিকট, মুন নামের একজন ব্যক্তি, তার নিকট 7% বাট্টায় 15,000 টাকার পণ্য বিক্রয় করা হয়েছে। 15,000 টাকার পণ্য বিক্রি করা হয়েছে। 7% বাট্টায় 15,000 টাকার পণ্য আমি বিক্রি করছি মুনের নিকট। আমাকে কি বলছে আমি নগদে বিক্রি করছি? বলে নাই। ব্যাংকে করছি বলছে? বলে নাই। বাকিতে করছি বলছে? সেটাও কিন্তু বলে নাই। কিন্তু আমরা জানি যে পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় করার সময় যদি কোনো কিছু না বলে দেয়, শুধুমাত্র কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করে দেয়, কোনো কিচ্ছু আমাদেরকে বলে নাই, আমাদেরকে একটা প্রতিষ্ঠান বা একজন ব্যক্তির নাম বলে দিছে, তাহলে আমরা সেটা ধরে নিব লেনদেনটা আমাদের বাকিতে হয়েছে। তাহলে এই লেনদেনটা আমাদের বাকিতে সংগঠিত হয়েছে, এইটা আমাদের বিক্রয় জাবেদায় অন্তর্ভুক্ত হবে। এইটা আমাদের বিক্রয় জাবেদায় কি হবে? অন্তর্ভুক্ত হবে। 7 তারিখের লেনদেনটা আমাদের বিক্রয় জাবেদায় অন্তর্ভুক্ত হবে। ওকে, এরপরে ভাইয়া কি বলছে? এরপরে দেখো মণিহারি দ্রব্য ক্রয়, এটা তো এখানে আসবে না। 18 তারিখের লেনদেনে রমিজা ট্রেডার্সের নিকট 2.5% বাট্টায় 20,000 টাকার পণ্য বিক্রয়। 2.5% বাট্টায় 20,000 টাকার পণ্য বিক্রি করছি আমি। ব্যক্তির নাম বলা আছে। আমি কি বলছিলাম ভাইয়া, কোনো একটা পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়ের সময় যদি নগদ কথা উল্লেখ না থেকে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করা থাকে, তাহলে আমাদের ধরেই নিতে হবে লেনদেনটা বাকিতে হয়েছে। তাহলে এই লেনদেনটা আমাদের কিভাবে হয়েছে ভাইয়া? এই লেনদেনটা আমাদের বাকিতে সংগঠিত হয়েছে। তাইলে বাকিতে সংগঠিত হইলে আমরা কি করব? এইটাকেও আমাদের বিক্রয় জাবেদায় অন্তর্ভুক্ত করব। ওকে ফাইন, তাহলে 7-এর খ।
বিক্রয় জাবেদা, 7-এর খ বিক্রয় জাবেদা। ওকে, চলে আসলাম আমরা বিক্রয় জাবেদায়। বিক্রয় জাবেদায় নর্মালি যেই ছকগুলো আছে আমরা ওই ছকগুলো কাটবো। নর্মালি যেই ছকগুলো আমাদের আছে আমরা ওই ছকগুলো কাটবো। ডেবিট হিসাব খাত সবার প্রথম কে ছিল? মুন নামের ওই ভদ্রলোক ছিল, তাই না? আচ্ছা, মুন ট্রেডার্সের কাছে আমরা বিক্রি করছিলাম। ওকে, তাহলে এই জায়গায় দেখো মুনের নিকট আমি 15,000 টাকার পণ্য বিক্রি করছি। কত? 15,000 টাকার পণ্য। কত পার্সেন্ট বাট্টা? 7%। তাইলে 15,000 মাইনাস 7%, ভাইয়া 15,000-এর 7% কত? 7% হচ্ছে 1050। তাহলে তুমি এই 15,000 টাকা থেকে বাদ দিয়ে দাও 1050, তাহলে থাকবে কত ভাইয়া? থাকবে হচ্ছে 13,000, থাকবে কত? থাকবে হচ্ছে 13,950, 13,950। তাহলে এই যে দেখো আমরা এখানে লিখে নিলাম 13,950, এখানে কি হবে? আমাদের চালান নাম্বারটা হবে। আচ্ছা, এরপরে আমরা যাই, এরপরে কি বলা আছে ভাইয়া? এরপরে বলা আছে হচ্ছে আমি 20,000 টাকার পণ্য বিক্রি করছি, 20,000 ইন্টু কত পার্সেন্ট বাট্টা? 2.5% বাট্টা, তাই না? তাহলে হচ্ছে ইন্টু 2.5, বাট্টা হচ্ছে কত আসে ভাইয়া? 2.5। ধরো 20,000 ইন্টু 2.5 ইন্টু আচ্ছা 500 টাকা। কারবারের বাট্টা কত? 500 টাকা। তাইলে আমরা 20,000 টাকা থেকে 500 টাকা বাদ দিব। 20,000 টাকা থেকে 500 টাকা বাদ দিলে আমার যা থাকবে কত? 19,500। তাহলে 13,950 যোগ 13,950 যোগ 19,500 করলে কত আসে আমার? করলে আমার এখানে আসে হচ্ছে 33,450 টাকা। 33,450 টাকা। মানে কত থাকে? 33,450 টাকা। আমার কথাটাকে আমি বুঝাইতে পারছি ভাইয়া? ভাইয়া কথাটা কি বুঝাইতে পারছি কিনা আমাকে বইলো। এরপরে ঘ নাম্বারে কি বলছে? ঘ নাম্বারে বলছে যে জনাব নাজিমের লেনদেনগুলোর সাধারণ জাবেদা দেখাও। ওকে ফাইন, আমি প্রথমটা বিক্রি করছি, মুনের নিকট বিক্রি করছি, তাহলে এটা জাবেদা হচ্ছে বিক্রয় হিসাব, সরি আগে তো দেনাদার হিসাব, সরি আগে কে? আগে হচ্ছে দেনাদার হিসাব, এরপরে হচ্ছে বিক্রয় হিসাব আসবে। ভাই আমাদের কি করতে বলছে? জাবেদা করতে বলছে, তাই না? তাহলে আমি জাবেদাটা করি এখানে। ভাই আমি এখানে জাবেদাটা করি। প্রথমে আমি কি করছি ভাইয়া? মুনের নিকট বিক্রি করছি, তাই না? তাহলে দেনাদার মুন হিসাব, দেনাদার মুন হিসাব ডেবিট, আর কি হবে? বিক্রয় হিসাব ক্রেডিট। আচ্ছা, তাহলে আমার 7 তারিখেরটা হচ্ছে কি দেনাদার মুন হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এরপর বলছে মণিহারি দ্রব্যাদি ক্রয়, মানে মণিহারি কিনছি, তাহলে জাবেদা কি? মণিহারি হিসাব, মণিহারি হিসাব আর কি নগদান হিসাব।
মণিহারি হিসাব আর নগদান হিসাব। ওকে, এরপরে আবার কি করছি ভাইয়া, আমি রমিজার নিকট থেকে পণ্য বিক্রি করছি, তাহলে আবার একই কাহিনী, দেনাদার, দেনাদার রমিজা, আর কি হবে ভাইয়া? বিক্রয় হিসাব। দেনাদার রমিজা আর কি হবে? বিক্রয় হিসাব। ওকে, এরপরে ব্যাংকে জমা দেওয়া হলো, আমি ব্যাংকে জমা দিছি, তাহলে এটার জাবেদা কি? ব্যাংকের টাকা বাড়ছে, ব্যাংক হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, তাই না? জাবেদাগুলো কিন্তু সহজ আছে যদি তুমি করতে পারো। আমি তোমাকে প্রতিটা ভেঙে ভেঙেই বলি। আমি মুনের নিকট পণ্য বিক্রি করছি, মুন আমাকে টাকা দেয় নাই, ভবিষ্যতে টাকা দিবে, তাহলে মুন আমার জন্য দেনাদার। আমি ভবিষ্যতে যার কাছ থেকে টাকা পাবো, বা আরও যদি সহজভাবে বলি, আমি যার কাছে পণ্যটা বাকিতে বিক্রয় করছি সে হচ্ছে আমার জন্য দেনাদার। দেনাদার একটা সম্পদ, সম্পত্তির পরিমাণ বাড়ছে, এই জন্য দেনাদার মুন হিসাব ডেবিট। কেন দেনাদারের পরিমাণ বাড়ছে? আমি পণ্যটা বিক্রি করছি, তাহলে বিক্রয় একটা আয়, আয়ের পরিমাণ বাড়লে আয় হিসাবটাকে ক্রেডিট করতে হবে, এই জন্য আমরা বিক্রয় হিসাবকে ক্রেডিট করে দিব। তাইলে আমার জাবেদাটা কি দাঁড়ায় ভাইয়া? আমার জাবেদাটা এখানে দাঁড়ায় দেনাদার, দেনাদার মুন হিসাব। ভাইয়া দেনাদারের নাম থাকলে অবশ্যই নামটা লিখে দিতে হবে, দেনাদার মুন হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট, গেল এটা। তারপর আমরা নগদে মণিহারি ক্রয় করছিলাম, তাই না? মণিহারি এটা একটা ব্যয়, আমার ব্যয়ের পরিমাণটা বাড়ছে। ভাইয়া যদি আমার ব্যয়ের পরিমাণ বাড়ে, আমার ব্যয়ের পরিমাণ যদি বাড়ে তাইলে আমার ওটা ডেবিট করে দিতে হয়, কারণ সম্পদ আর ব্যয় বৃদ্ধি পাইলে ডেবিট হয়। তাহলে আমি মণিহারি হিসাব এটাকে ডেবিট করে দিব। পাশাপাশি নগদান হিসাব ক্রেডিট করতে হবে, কারণ আমি পণ্য বিক্রি মণিহারি ক্রয় করার ফলে আমার কাছ থেকে নগদ টাকা চলে গেছে, আমার কাছ থেকে কি হয়েছে? নগদ টাকা চলে গেছে। তাইলে মণিহারি হিসাব আর নগদান হিসাব, মণিহারি হিসাব আর নগদান হিসাব। এরপরে কি বলছে ভাইয়া দেখো, এরপরে আবার এই জায়গায় খেয়াল করে দেখো যে 18 তারিখে রমিজার নিকট আমি পণ্য বিক্রি করছি, রমিজার নিকট আমি পণ্য বিক্রি করছি। তাইলে এইখানে আমার জন্য কি হবে? আমি যেহেতু পণ্যটা বিক্রি করছি, পণ্য বিক্রয় এটা আমার জন্য একটা আয়, পণ্য বিক্রয় এটা আমার জন্য একটা আয়। পণ্যটা কিভাবে বিক্রি করছি? বাকিতে। তাহলে দেনাদার, দেনাদার রমিজা হিসাব, আমি আবারও বলছি দেনাদারের নাম দেওয়া থাকলে নামটা লিখে দিতে হবে। তাহলে দেনাদার রমিজা হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট, 19,500, 19,500। এরপরে 20 তারিখে বলছিল ব্যাংকে টাকা জমা দেওয়া হলো। ভাই আমি ব্যাংকে যদি টাকা জমা দেই তাহলে আমার ব্যাংকে আগে যত টাকা ছিল তার চাইতে এখন আমার ব্যাংকের টাকার পরিমাণ বাড়বে। আমার ব্যাংকে আগে যত টাকা ছিল তার চাইতে এখন আমার ব্যাংকের টাকার পরিমাণ বৃদ্ধি পাবে, তাই না? ব্যাংকের টাকার পরিমাণ বৃদ্ধি পাবে। তো ব্যাংক একটা সম্পদ, ব্যাংকের টাকা বাড়লে ব্যাংক হিসাবকে আমি ডেবিট করে দিব। পাশাপাশি ব্যাংকে যে আমি টাকাটা জমা দিলাম, এই টাকাটা আমি কোন জায়গা থেকে পাইছি? নগদে পাইছি। তাহলে আমার নগদ টাকা কমে গেছে, নগদান হিসাব একটা সম্পদ কমে গেলে এটাকে ক্রেডিট করতে হবে, এই জন্য আমি এখানে নগদান হিসাব ক্রেডিট করে দিছি। জাবেদার যোগফল নামানো বাধ্যতামূলক না, এরপরে যদি তোমার কাছে ইচ্ছা হয় বা সময় থাকে তুমি যোগফলটা নামাই দিতে পারো। তাহলে খেয়াল করে দেখো, এটাই কিন্তু ছিল আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন 100 সাজেশনের ষষ্ঠ অধ্যায়ের 7 নম্বর সৃজনশীল প্রশ্নটি। তো এর পরবর্তী যতগুলো ভিডিও তোমরা দেখতে চাও, যতগুলো প্রশ্নের সমাধান তোমরা দেখতে চাও, প্রতিটা প্রশ্নের সমাধানের জন্য আমাদের আলাদা আলাদা করে কিন্তু ভিডিও রেকর্ড করা রয়েছে। এই জন্য তোমাকে প্রশ্নে থাকা যে কিউআর কোডটি রয়েছে, বইয়ে থাকা যে কিউআর কোডটি রয়েছে, সেই কিউআর কোডটি স্ক্যান করতে হবে এবং এই কিউআর কোডটি স্ক্যান করার জন্য বইটা তোমার কাছে থাকতে হবে। যে কারণে যারা যারা বইটি এখনও ক্রয় করতে পারো নাই, বইটা এখনও তুমি তোমার কাছে নিয়ে নিতে পারো নাই, যত দ্রুত সম্ভব বইটা তুমি সংগ্রহ করে ফেলো। তার কারণ এই একটা বইয়ের মাধ্যমেই তোমার হিসাব বিজ্ঞানের পূর্ণাঙ্গ প্রস্তুতি সম্ভব। তোমাদের সকলকে শুভকামনা জানিয়ে আমি আমার আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।